খাইতে যে সাইজ এগুলো গো। হ্যাঁ, এই সাইজের সব তো তবু ওটা মানা। এত আলসে লোক দেখি কাজ হয়, পেট মোটা লোক কোথাকার।
এই যে টর্চ দিয়ে মাছ মারে, টর্চ দিয়ে।
শুধু ট্যাংরা।
নমস্কার বন্ধুরা, fishing with Sagar YouTube channel একটা নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বেরিয়ে পড়ছে মাছ ধরতে, আর আজকে যাচ্ছি অনেক দূরে, মানে এই সিজনে ফার্স্ট আমি মানে এত দূরে মাছ মারতে যাচ্ছি। আর আমার সঙ্গে আছে এই দেখুন সন্তোষ, আর এই যে বাইকে একটা দাদা সাদা হেলমেট, এই দাদা আমার একজন সাবস্ক্রাইবার, এনার বাড়ি হলো চ্যাংড়াবান্ধা। তো আমরা আজকে যেখানে যাচ্ছি সেই জায়গাটার নাম হলো মানে কোচবিহার ডিস্ট্রিক্টের জামালদার আশেপাশে কোনো একটা স্পটে হবে। আমি কোনোদিন যাই নাই, তো এই দাদা নিয়ে যাচ্ছে। তো চলুন জায়গা মতো যাওয়া যাক, গিয়ে বাকিটা আপনাদের দেখাচ্ছি আমি। তো জায়গা মতো চলে এসেছি। এই জায়গাটার নাম হলো শালবাড়ি, জামালদা থেকে ডান সাইডে। তো বাড়ি থেকে আমি আজকে কলিজা বাটা মানে বেটে আনি নাই, আজকে এখানেই বাটবো। তো আপনাদের দেখাচ্ছি, মানে কোথাও যদি গিয়ে মাছ মারতে গিয়ে আপনার যদি টোপ শেষ হয়ে যায় তাহলে কলিজাকে না বেটে কীভাবে টোপ তৈরি করবেন। তো একটা মশারির মধ্যে আপনারা ফার্স্ট কলিজা টুকরাগুলোকে দিয়ে দিবেন। দেওয়ার পরে মশারিটাকে খুব ভালোভাবে প্যাচ মারবেন। প্যাচ মারার পরে আমি যেভাবে চিপছি এভাবে হাত দিয়ে চিপবেন। মশারির মধ্যে কলিজার যে চামড়া বা রগ যেগুলো বলে আর কি, ওগুলো থেকে যাবে। একদম কলিজার পিওর যে মাংসটুকু কলিজার, সেটা একদম মানে বের হয়ে আসবে। আপনাদের বাটার দরকার নেই যদি আপনারা এভাবে মশারি দিয়ে চিপেন। তো এই দেখুন আমি যেভাবে চিপছি এভাবে বারবার মানে শক্ত করে চিপ মারবেন বা প্যাচ মারবেন, কলিজার সম্পূর্ণ একদম লাল অংশটুকু সেটা একদম বের হয়ে আসবে। তো কলিজাগুলোকে খুব ভালো মতো চিপে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে মেশাবো মেশাবো প্রথমে যেটা মেশাবো সেটা হলো হিং। এই হিং দশ থেকে পনেরো টাকা দাম হিং পাউডার, আপনারা বড়শির দোকানে কিংবা গালামাল দোকানে পেয়ে যাবেন। তো আমি প্রথমে হিং মেশালাম, এবার মেশাবো এই যে একটা, এটা আমি ঠিক নাম জানি না, তবে এটা একটা হোমিওপ্যাথিক ওষুধ, খুব গন্ধ, খুব কড়া গন্ধ, মাত্র দুই ফোঁটা দিলেই কাজ হয়ে যায়। আর আপনাদের একটা কথা জানিয়ে রাখছি, যদি জায়গায় মাছ থাকে তাহলে আপনাদের হিং, একাঙ্গি বা এই যে কি বলে হোমিওপ্যাথি ওষুধ, এত সব কিছু মেশাতে হবে না। মাছ থাকলে শুধু কলিজা বাটাতেই মাছ খাবে, এত কিছু মেশানোর দরকার নেই। মানে মাছকে খাওয়ালে অনেক কিছুই খাওয়া যায়, না খাওয়ানো যায়, আর না খাওয়ালে কোনো কিছু দিতে হবে না। তো আমি এই দুটো জিনিসই দিলাম আজকে। তো এই দেখুন টোপও আমার রেডি। আর টোপটা যদি আপনাদের একটু পাতলা পাতলা হয়ে যায়, জল জল হয়ে যায়, মানে আঠালো কম হয়, তাহলে এভাবে বাটার পরে এবার আপনারা রোদে পনেরো বিশ মিনিট একটু শুকিয়ে নিতে পারেন, তাহলে একটু ঘন হয়ে যাবে। তো আমারটা মোটামুটি আঠালোই আছে, আমি আর রোদে শুকাবো না। তো আমার টোপ রেডি, এবার আমরা জায়গা মতো গিয়ে ছিপ ফেলবো। আর দেখুন প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ, যার জন্যে আমরা একদম এই যে বট গাছের ছায়ার তলায় মানে বসে আছি, এখান থেকেই মাছ মারবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন।
তো মাছ মারা চালু করে দিলাম। সন্তোষ এখানে বোলার দিয়ে মাছ মারতেছে, আর দাদা এখানে, দাদা বাটা দিয়ে, তো বাটাটা তৈরি হয়ে গেছে। একটু শুকায় নিলাম রোদে, কারণ বাটাগুলো একটু মানে নরম হয়ে মানে ঢিলা ঢিলা হয়ে গেছিলো, যার কারণে একটু শুকায় নিলাম। আর এখানে মাছ খাওয়া শুরু করছে, তারপর আমি ভিডিও চালু করলাম। মাছের সাইজ একদম মাথা নষ্ট করা সাইজ। ওই সন্তোষ একটা তুললো আমার ট্যাংরার বাচ্চা মনে হয়, এই সাইজ, এই সাইজ ট্যাংরা, এই সাইজ ট্যাংরা খায়, আবার পুঁটিও খায়। আর জায়গাটায় মানে জল বেশি একটা নেই, এক হাঁটুর মতো। আবার পুঁটি, পুঁটিগুলো ঠোকর দিচ্ছে।
কি মাছ
এই যেটা দেখুন ট্যাংরার সাইজ, মানে জঘন্য বললে ভুল হবে, কিন্তু এত দূর আসছি যেহেতু ওগুলোই মারি। সন্ধ্যা অবধি এখন বাজে করে চারটার মতো নাকি, সাড়ে তিনটে চারটা সন্ধ্যা
এই হবে?
সাড়ে চারটার কাছাকাছি হয়নি, কাছাকাছি।
চারটা এখনো হয়নি, চারটার কাছাকাছি
তো সন্ধ্যা অবধি এখানে দেখবো। খাচ্ছি একদম দশ সঙ্গে সঙ্গে, কিন্তু একদমই গুঁড়া সাইজ। সন্তোষ মানে কি বড় তুলছে, বড় না জঙ্গল কি রে, কি মাছ?
না মাছ আছে।
সরপুটির বাচ্চা।
কত বড় সাইজ,
সন্তোষ এখানে কিন্তু বলা টপ দিয়ে মাছ ধরতেছে। হ্যাঁ গেল খুলে,
সবই এটা বড়ই আছে।
বড় গেছে না।
দেখি
সুতা ধরে টান, সুতা ধরে টান, সুতা ধরে টান।
সন্তোষ, দূর থেকে মাছটা দেখাবা। হ্যাঁ কত বড়
হ্যাঁ এই দেখুন, এরকম সাইজ সব ট্যাংরা হইলেও কাজে কাজ হয়ে যেত। মাছটা কি ছুটাবো নাকি রে? হ্যাঁ ছুটেছে গেছে।
গেছে এলা।
ভালো
মাছ মাছ
পুঁটি মাছ তো অল্প তো অল্পই লাগে, বেশি তো গিলি খায় না না।
আইয়া পোলট্রি
ও দেখো তো এগুলো কি সাইজ,
পোলট্রি না চাকগুলো ইয়াগুলো কলতেগুলো দিয়ে আল্লাহ ইয়া ইয়া
দেখেন গাইস কি সুন্দর সুন্দর দেখেন,
কি সুন্দর সুন্দর জঘন্য মাছ নাকি।
বেশি ট্যাংরা হবে। আলু আর বাইগুন আছে না, আলু বাইগুন ডাল দিয়ে হলে চচ্চড়ি কি বাবু
হ্যাঁ চচ্চড়ি, মানে একদম চচ্চড়ি সাইজের মাছগুলোই, চচ্চড়ি সাইজের মাছ আর কি।
না
এত ছোট মাছ, এগুলো বাড়িতে আমার বাচ্চা যাইবে না, ছুঁড়ে ফেলবে, ছুঁড়ে ফেলবে
নিয়ে মাছ
ত্যায্য পুত্র করবো, ত্যায্য পুত্র বোঝো
মাছকেও মানে ছুঁড়ে ফেললে, আর তার সঙ্গে সঙ্গে আমাকেও ছুঁড়ে ফেলবে। এগুলো মাছ যদি আমি বাড়ি নিয়ে যাই আর কি,
ছোট কি বেশি দিয়ে পাবেন না, একবারে কান দেখতে দিন
কাঁদাই না, বেসা বেশি ক্যান্সেল।
হ্যাঁ লঙ্কা টঙ্কা একদম মাখিয়া কি বাবু।
একবার ডাইরেক্ট।
হুম, এটা কি?
হ্যাঁ এই সাইজে যদি সব উঠতো তবু ওটা মানা যেত, এই সাইজে যদি উঠতো সব। হ্যাঁ ওইটা মাথাটা একদিন খাইস, লেজটা একদিন,
হ্যাঁ, নাই মামাতে কানা আনা ভালো রে। মাছটা মুখে অত বড় হয় নাই, বুঝলা?
ওইটাই তো লাগেই না। এত ছোটো ছোটো মাছ তুলে আরও ছোটো করে দিব নাকি? বিশ নম্বর বসি লাগবে যে মাছের সাইজ। সতেরো নামাতে মারতেছে, আমি সতেরো দিয়ে বিশ দরকার, বিশ।
তুমি আঠারো নম্বর মারছে তাও উঠতেছে না।
কেন
এই যে একটা বড় সরবটির বাচ্চা,
আমার কাছে এখন সরপুঁটি খায় না কেন? সরপুঁটিগুলো তোমার কাছেই গেছে নাকি? মানে এখানে এত মানে খাবারের অভাব মাছের যে কলিজের পাটাকে শুদ্ধ সরপুঁটি চোদন দিয়ে দিচ্ছে, চোদন দিয়ে দিচ্ছে মানে দিয়েই দিচ্ছে চোদন। মানে মাছ আছে কিন্তু খাবারের আকাল। আর আমার কাছে এই যে মান্যগণ্য জঘন্য ব্যক্তিগুলা, মানে ছিপ ফেললে মানে ফেলার আর দিশা নাই, সাইজ ছোটো, যাই হোক খাচ্ছে ভালো, এটা একটু মজা লাগতেছে। উঠুক উঠুক নাই নাই, দোয়ার সঙ্গে সঙ্গে টাইম নিয়ে যায়, ডুবাই নিয়ে যায়। এই যে পুচকি পুচকি ট্যাংরা, আমার তো ভাষা দিচ্ছে পুঁটিগুলো, আবার ছোটো ছোটো পুঁটিগুলো। একটা পুঁটি তুলবো বুঝলা, পেটে পুটে লাগা টাকা তুলবো ছোটো পুঁটিগুলা, দেখো।
না উঠলো অসুবিধা না, আমার মাছ লাগাইতে উঠে।
পেটে পুটে লাগায় আমি একটা পুঁটি হলেও তুলবো। তো নতুন যখন কোনো পুকুরে মাছ মারতে বসবেন, মাছ যদি না খায় তাহলে এই কাজটা করতে পারবেন। মানে এইভাবে বাঁশ নিলেন আর যেই জায়গায় মাছ মারবেন সেই জায়গায় পুরো গুতায় গুতায় একটু ঘোলা করে দেবেন, দেখবেন ট্যাংরা মাছ কেমন খায়,
দূরে চলে গেছে। আর একটু এদিকে আনো, এদিকে নিয়ে যাবো।
ট্যাংরা মাছ কেমন খায়।
এই জায়গাটা দুটো ন।
আমরা জায়গা চেঞ্জ করে করে মাছ মারছি। তো চিরঞ্জিত দা ওই যে দেখুন ওই যে গাছের তলায় মারতেছে, যেখানে আমরা প্রথমে মাছ মারছিলাম ওইখানে সরপুঁটি পাচ্ছে, তো জঙ্গলের মাঝখানে তো সরপুঁটি মারতেছে।
একটা জায়গা দিয়ে মাছ মারছে।
আর আমি একটু ঘুরে ঘুরে মাছ মারতেছি, আর সন্তোষ আমার এখানে পাশে চলে আসলো। এই মাটা তো বড় দিয়ে পাচ্ছে, সরপুঁটি মারবে। আর এইখানে মাছগুলো খাচ্ছেও একদম মানে একদম ডুবাই টাইম টেনে খাচ্ছে, কিন্তু লাগতেছে না, কারণ এই মাছের সাইজ খুব ছোটো, খুব ছোটো সাইজের মাছ, মানে এত ছোটো মাছ আর কি বলবো। এই যে ডুবাই ডুবাই খাচ্ছে সন্তোষকে, মানে বোলার টপও যেমন খাচ্ছে তেমন বাটাও খাচ্ছে। আর চিরঞ্জিত তো ওই যে জঙ্গলের ফুটায় ফুটায় মারিয়ে মারিয়ে সরপুঁটিগুলো তুলতেছে। এই যে দেখুন, মানে ওইখানকার থেকে একটু সাইজ একটু বড় যদিও, যার জন্য এদিকে আসলাম। এই দেখুন ওইখানকার থেকে সাইজ একটু বড়, মানে আমাদের আমার যে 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 দেড়শো টাকা যে তেল ভরছিলাম সেটার অর্ধেক টাকাও উঠবে না,
এটা একদম নিস্তা
হ্যাঁ গ্যারান্টি। মানে সত্তর, দুজনে মিলে আমরা সত্তর টাকার মাছ মারতে পারবো না, এটা গ্যারান্টি দিচ্ছি আমি। কিন্তু খাচ্ছে ভালো, মানে ভালো লাগতেছে আর কি, চিপ ফেলো আর টানো, এটাই মজা আর কি। আমাদের দিকে দেখো মানে মাছ খায়, কিন্তু সেরকম একটা মাছ খাচ্ছে না, মানে একটু লেটে লেটে খায়। আর সন্তোষ একদম ডুবাই একদম টাইনা ছেঁচড়ায় নিয়ে যাচ্ছে আমাকে, এই যে এই যে এই যেটা এই যেটা দেখুন। আর আপনারা অনেকে অনেকেই কমেন্ট করে বলেন যে এই জায়গায় নাকি মানে এই কলিজার বাটা দিয়ে নাকি মাছ খায় না। এই যে দেখুন কলিজার বাটা আপনাদের মুখের সামনেই বাটলাম, আর এই যে আপনাদের মুখের সামনেই হ্যাঁ ডুবাইলাম, যে আপনাদের মুখের সামনেই পাতলাম,
তাহলে আপনারা একটু টেস্ট করে দেখতে পারেন। আপনারা যদি পারেন তো চাইটাকে দেখে নেন।
হ্যাঁ মুখের সামনে পাতলাম, ওই যে মাছ খাওয়া চালু, এই ডুবাই নিচে এই টানলাম, দেখলেন তো।
মুখে মা মাল খেয়ে কি ঠান্ডা কি বেশি পড়েছে?
মানে জায়গায় একটু আপনার ধৈর্য ধরে বসতে লাগবে, বুঝলেন।
লাল গায়ে তো টানটা বেশি
যেখানে মাছ মারবেন মেটে দিয়ে ধৈর্য ধরে একটু বসবেন, মাছ খাওয়া শুরু করলে মাছ খাবেই।
হ্যাঁ ওইটাই তো দেখতেছি।
মাছ খাইতে হয়তো একটু সময় লাগবে, কিন্তু মাছ খাওয়া শুরু করলে মাছ খাবেই। এত মাছ খাবে যে আপনারা টাইনে দিশা পাবেন না। আর বড়শি ইউজ করতে লাগবে মানে মাছ সাইজ হিসাবে, যদি বড় ট্যাংরা হয় তাহলে ষোলো নাম্বার, আর ছোটো ট্যাংরা হলে সতেরো আঠেরো উনিশ কুড়ি যাই পারেন লাগাবেন। তো এখানে কুড়ি নাম্বার বসে লাগতো যদিও, কিন্তু আমি সতেরো নাম্বার দিয়ে পারতেছি, কারণ কুড়ি নাম্বার বসে আমার কাছে নাই। আর মাছের সাইজ খুবই ছোটো, খুবই ছোটো, মানে এগুলো এক মাসের বাচ্চা কিনা তাও সন্দেহ আমার, লেটে হয়তো বাচ্চা ছাড়ছে এই ট্যাংরাগুলো। আমাদের এদিকে ট্যাংরাগুলো মোটামুটি ভালোই বড় হয়ে গেছে, কিন্তু এখানকার ট্যাংরা একদমই ছোটো, গুঁড়া গুঁড়া সাইজের। এই দেখুন গুঁড়া গুঁড়া সাইজের ট্যাংরা। এই পড়িস না রে ভাই, যাইস না। এই দেখুন যা ও সন্ধ্যা তুললো, এটা একটা ভালো সাইজের। এটা বোলার টপ দিয়ে না, বোলার টপ ইউজ করবো না, একটা বোলার টপ নিয়ে চাইবে টানে নেবো।
হুম
আমাদের
মাদার জাত খুলি না মাদার
জানি আপনারা হয়তো অনেক থেকে দেখতেছেন, আমাদের এখানে আমি ওই যে ইসে মারতেছি, কি যেন বলে, কই মাছ আর মাগুর মাছ।
কই
তো ওগুলো একটু লেটে খায়, আর অনেক লেটে যাইতে লাগে বুঝলেন, একদম মানে সন্ধ্যা ছাড়া খায় না মালগুলা। হেভি চালাক, হেভি চালাক, মানে জঙ্গলের জন্য মালগুলো সন্ধ্যা ছাড়া বেরিয়ে হয় না জঙ্গল থেকে। এখানে টোপে টোপে খাচ্ছে আর টা মানে দশ সঙ্গে সঙ্গে খাচ্ছে, বেশি একটা লেট নাই। এই দেখুন, আর ছিপটা দেখুন, এই যে চোদ্দো ফুটের আমার নতুন কার্বনটা। মালটা একটু অতিরিক্ত ন্যাকাত ব্যাকাত, অতিরিক্ত ন্যাকাত ব্যাকাত, কি আর বলবো, এত ন্যাকাত ব্যাকাত ছিপ দিয়ে মাছ মারা একটু কষ্ট করা। আর সন্তোষকে যে একদম ডুবাই ডুবাই আনতেছে গাইস,
হলি মলি
হলিমলি একদম।
তো সন্ধ্যা অবধি আমরা ট্রাই করবো বুঝলেন। প্রায় চারটার দিকে আসছিলাম ধরে নিন। এই দেখুন ফেলো আর টানো, ফেলো আর টানো, মাছ টোকায় মানে ঠোকর দিক আর না দিক, টানো তবু টানো, কারণ মাছ খেয়ে বসে থাকে, ঠোকর দেওয়ারও মানে শক্তি পায় না। এত ছোটো ছোটো মাছ আর কি, এত ছোটো মাছের ঠোকর দেওয়ার সময় পায় না, শক্তি পায় না। এই যে ফেললাম, এক দুই তিন চার, এ টান মারলাম, উপায় নাই। আর মাছের সাইজ হিসেবে এখানে হয়তো ওই কুড়ি নম্বর বসি লাগতো সাইজ হিসাবে, কুড়ি নম্বর বসি তো নাই, ওই সত্তর নম্বর দিয়ে মারতেছি আমি, কম লাগতেছে আর কি, সব লাগতেছে না। যেগুলো একটু এই যে এরকম সাইজের সেগুলো উঠতেছে, একদম ছোটোগুলো খুব কম উঠতেছে।
ও খারাপ হয়ে টানছে রে।
আর জায়গাটা একটু দূরে, মানে ওই ফাঁকাটা একটু দূরে। আর সন্তোষের কাছে আমার নতুন এই বারো ফুটের কার্বনটা আছে, বারো ফুট দিয়ে আর কি নাগাল পাচ্ছে না, আর আমার কাছে তো চোদ্দো পয়েন্ট সাত ফুট, যার কারণে ইজি ইজিলি চলে যাচ্ছে আমারটা। ডুবাই ডুবাই খায়। আর এই যে খাবার নেই মনে হয়, যার কারণে মাছগুলো এত খাচ্ছে আর কি, যাই পাচ্ছে তাই খাচ্ছে, পাগলা কুত্তার মতো খাচ্ছে, দশ সমস্যাই খাচ্ছে। সন্তোষ সেরা লাগে বাদা তুই।
এটা না কথা।
আমার কাছে ওই ট্যাংরার বাচ্চাগুলো তুলতে উঠতেছে, ট্যাংরার বাচ্চাগুলো উঠতেছে। এই যে এখানকার ট্যাংরার সাইজগুলো একটু বড়, ওইখানকার থেকে একটু বড়। যাই হোক, মাছ মারার আর কি মজা আছে, ছিপ ফেলোয়া টানো। আপনারা দেখতে থাকুন। আর চ্যানেল নতুন হলে একটা
একটু এরকম করো তো।
হাই
কে এটা?
একটা সাবস্ক্রাইব করে দিবেন। বৌদি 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 ভিডিও কল করছে কেন?
মোদি।
টাইনে তুলো, আমি আমি তুলতে পারবো না, টাইনে ছিঁড়ে দাও, বসি লাগে নাও, আমি নামবো না দলের মধ্যে। তো আপনারা অনেকেই আমাকে কমেন্ট করে জানা মানে কমেন্ট করে জিজ্ঞাসা করেন আমি বিড়ি খাই নাকি। এই দেখুন আমি বিড়ি খাই, বোস বিড়ি। আর আপনাদের একটা আমি মজা দেখাচ্ছি, এই যে একবার টোপ লাগালাম, এই টোপ দিয়ে দেখবেন এখন কতগুলো মাছ তুলি। এই টোপ ফেললাম, এই যে মাছ খেয়ে নিছে, লাগলো না, টান দিলাম লাগলো না। দেখুন তুলা, শুধু তুলা, কোনো টোপ টোপ নেই। এটাকেই এখন মাছ খাবে দেখবেন। এত মাছ এখানকার, মানে মাছে এত খিদা পেটের মধ্যে। এই দেখুন টোপ ছাড়া মাছ খাচ্ছে, টোপ ছাড়াই শুধু তুলাটাকেই খাচ্ছে, মানে এত মানে মাছের খিদা পেটে। তুলার মধ্যে হালকা, তুলার মধ্যে হালকা হয়তো মানে গন্ধ গন্ধ মিশে আছে আমার বাটার, ওইটাই খাচ্ছে।
ডুবাই ডুবে খাচ্ছে, খা শুধু খাচ্ছে না, ডুবাই ডুবে খাচ্ছে।
চার দিস নে উঠবে।
কি বলবো, টানে তুলবো আমি তো, আমি যাবো না,
টানবো না, তুমি খালি বাসটা খালি একটু গুঁতা মারো না।
নিজে কোথাও মারো, আমি যাবো না এখানে। এই দেখুন আলসিয়া লোক গাইস, ওইখানে একা মাছ লাগাই দিয়েছে, আমাকে ডাকতেছে এইখান থেকে, আমি এত দূর যাই যাবো, ওইখানে অবশ্য বার আছে, নিজে তুলছে না। এত আলসিয়া লোক দেখি কাজ হয়, পেট মোটা লোক কোথাকার।
এটা কিন্তু ঠিক হইলো না।
আমি যাবো না দূর।
আরে এই
হ্যাঁ এই তো তোমার পাশেই তো আছে। আর ট্যাংরা সাইজ এতই গুড়া, এতই গুড়া, দশটা টান দিয়ে পাঁচটা লাগে কিনা সন্দেহ। খাওয়ার মাছ মেরে বাড়ি যাবো, যাই হোক, দশটা লাগুক আর পাঁচটা লাগুক। আর সন্তোষ তো ওইদিকে গেলো মাগুর মারার জন্য, মাগুর মাছ মারার জন্য। এটা একটা ছোট্ট একটা নদী বলতে পারেন, বুঝলেন, ওইদিকে নদী আর এইদিকে পাশে একটা পুকুর। আমি এই আমরা এই পুকুরটাতে মাছ মারতেছি। জল যদিও এক কোমরের মতো, বেশি না জল। এখানে ট্যাংরাগুলো এসে জমা হয়েছে। আর নদী কিন্তু ওইটা হালকা ছোট নদী, একদমই ছোট নদী।
বাসটা এমন ভাবে রাখছে মাছের পেটে পড়ছে, মাছ লাফাচ্ছিল, মাছের পেটে পড়ছে।
হ্যাঁ এই দেখুন, এই দেখুন ট্যাংরা, মানে সাইজ ছোটো, যার কোনো লাগতেছে না মালগুলা। দেড় দুশো টাকা খরচা করে চল্লিশ পঞ্চাশ টাকার মাছ মারা, এটা একটু অন্যায় হয়ে যায়। আর আপনারা আমাকে কমেন্ট করবেন যে আমি কী মাছ মারবো, মানে কী মাছ মারা দেখতে চান আপনারা, কোন জায়গায় মাছ মারা দেখতে চান, নদীতে না পুকুরে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই জায়গায় মাছ মারার চেষ্টা করব। এই দেখুন এটা আবার কান্না করতেছে, ক্যা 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 ক্যা, কির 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 কির। তো চারটা থেকে এখন বাজে ছয়টা পঁচিশ, তো ধরে না আড়াই ঘন্টা মাছ মারলাম। তো মাছ মারা এখন বন্ধ করলাম কারণ সন্ধ্যা হয়ে গেছে।
এই টর্চ দিয়ে মাছ মারতেছে দাদা,
আর মাছ এই দেখুন আমাদের চিরঞ্জিত দা এত মাছ মারার নেশা।
এই যে টর্চ দিয়ে মাছ মারে, টর্চ দিয়ে।
তো আমার টোপ শেষ, যার কারণে মাছ মারা বন্ধ করলাম। আর সন্তোষ তো মানে গুনে গুনে দুইটা সরপুটি আর বারোটা থেকে তেরো ট্যাংরা তুলছে। তো যা মাছ মারলাম আমি মারলাম আর কি। তো আমার মাছ দেখা দিচ্ছি আমি, এই দেখুন মোটামুটি নিচে হাফ কিলোর মতো মাছ তো হয়েই যাবে, বেশি না হইলেও হাফ কিলো তো হবেই। এই দেখুন শুধু ট্যাংরা। তো ট্যাংরার সাইজ যদিও একটু ছোটো, তো চিরঞ্জিত হ্যাঁ অবশ্যই সে তো দেখাবোই, চিরঞ্জিত তো মাছ তো দেখাবোই।
চিরঞ্জিতের মাছটা দেখাও।
এই দেখুন চিরঞ্জিতদের মাছ, মালটা শুধু সরপুটি পাইছে বেশি আর কি, ছটা সাতটা সরপুটি পাইছে। আর ট্যাংরা সাইজ এইটুকু এইটুকু, এই দেখুন এইটুকু এইটুকু। তো এই ব্রিজের মানে কালভারটার উপরে একটু মানে বড় বড় মাছ খাচ্ছিল, যাই হোক। আর আমরা ওইদিকে মানে ছোটো পুকুরটায় মারলাম, পুকুরে একদম ছোটো গুঁড়ো সাইজ, আর এইদিকে একটু বড় বড় সাইজের মাছ আছে। তো এখন আমরা চলে যাবো। ভিডিওটি আশা করি আপনার ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, চলুন টাটা।